আসসালামু আলাইকুম কাকু, আপনি সকালে উপস্থিত হইলেন যে?
ওয়ালাইকুম আসসালাম। না, এর আগে তো কয়েকবার আসলাম, দেখলাম বিরিয়ানি পাকাচ্ছে এখানে।
আমরা আসছিলাম না হয়তো। হ্যাঁ,
একটু লবণ দেওয়া ঠিক আছে কিনা?
লবণ কি এটা কিবা কি করি রোজা রাখছে সবাই?
না, লবণ দেওয়া যেত না।
আচ্ছা আচ্ছা, এ সুজান, সুজান তুই বেলে হুংলাই বুঝাস লবণ হয়েছে কিনা, এটা একটু হুঙ্গা দে ব্যাপারটা।
এই জগটা কো, জগটা।
না ঠিকই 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 ঠিকই। সিন্নাত তুই অনেক একটু লবণটা দেখা করছি, শরবতে লবণ হয়েছে কিনা? হয়েছে, খায়া কইতা তো জানতাছি। এটা মুস্তাকি নেই আল্লাহ নি তারবো, এটা কোনো ব্যাপারই না। ওজন আছে, ওজন আছে, ঠ্যাঙ্গো ম্যাঙ্গো ফেলাইস না।
বেশি বেশি
এটা দেখে এটা বুঝতে সমান হইছে আমাদের, এটা মানে কি ভেজাল আছে? পরিশ্রম পরিশ্রম পরিশ্রম।
পরিশ্রমের ফল হবে পরে।
এই কুল কুল কুল
10 জন মিলে একটা ডেক আনতে আঙ্গাইতারে না, দেখিবা।
কাকু
অবস্থা বিরিয়ানির কাচ্চি
সেই সেই কাকু আপনার রিভিউটা দেন, কেমন হয়েছে বিরিয়ানি দেখে কি মনে হইতাছে?
কাচ্চি তো মানে কাচ্চির যে কালারটা সেই কালার, আশা করি খেতে মজা হবে আর এইগুলো অ্যারেঞ্জমেন্ট করেছে আমার কলেজের টুকরো ভাতিজারা।
ইনশাআল্লাহ।
এই দেখেন এক ভাতিজা সুজন, সবাই আমার ভাতিজা এখানে।
একটা দাবাতে দে।
আমার কাছে আসল জিনিস এই যে আমার ছোট ভাই, একমাত্র ছোট ভাই এখানে।
হ্যাঁ, কাকুর কাছে আছে লেবু।
হ্যাঁ, লেবু সসপেন ওদিক দিয়ে আসতেছে, কেউ পানি ভরছে, কেউ বরফ দিচ্ছে, কেউ বরফ বানাচ্ছে, সবাই ব্যস্ত। ইনশাল্লাহ আপনারা খেয়ে স্বাদ পাবেন।
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين.
রমজান মাসে রোজা রাখা যেমন ফরজ এবং অত্যন্ত দামি, ঠিক রোজার প্রতিদান আল্লাহ তাআলার কাছে অনেক দামি।
একাধারছে একাধারছে।
আমার জন্য রাখো, ওয়ানা আজিজ জন্য প্রদান করব।
বিরিয়ানির ঘ্রাণ আকাশে বাতাসে ছড়ায় গেছে, আকাশে বাতাসে, আকাশে বাতাসে।
আমি নিজে তোমাদেরকে রোজার প্রতিদান। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসের মধ্যে
গুড গুড। মানুষ রূপে আইবো খাইবার লাগি আজকা। খাইবো, কোনো সমস্যা নাই, পর্যাপ্ত পরিমাণ আছে। সার্বক্ষণিক তত্ত্বাবধানে আছে আমাদের আরিফ, প্রচুর পরিশ্রম করতেছে।
উঠে নেকি প্রাপ্তির আশায় রমজান মাসে রোজা রাখবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, রব্বুল আলামিন তার পূর্বের করে দিবেন।
এখানে আছে লেবু, একটা প্লেটে আছে বিরিয়ানি পর্যাপ্ত, শসা, গাজর, লেবু, কাঁচামরিচ, আর আছে কাকু।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে রোজার প্রতিদান কত বেশি! এক হাদিসে পাকের মাঝে হুজুর রমজান মাস যখন আগমন করে, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, তখন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দরজাসমূহকে খুলে দেন।
একটি করে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা, ওকে, একটি করে কাঁচা লঙ্কা। ব্যাপারটা জোস হইতেছে, সারা ঘর ভরে লাও, পুরা ঘর ভরে।
অগুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, এবং জাহান্নামের দরজাগুলো একটা প্রশ্ন থেকে যায় যে হুজুর শয়তান তো বাইন্দা গেছে, তারপরে তো কিছু বাকি তো শয়তানি লইলেন কিন্তু, কারণ কি?
এবারটা দৌড়দিন যাইতো ব্যাপারটা লইয়া। ভাই আনসারি প্রচুর পরিশ্রম করতেছে, ইফতারের পরে তাগর লেগে ট্রিট ব্যবস্থা করার লাগবো যেমনি। ভাই যারা পরিশ্রম করতেছে সবার লেগে ইফতারের পরে ট্রিট আছে।
শয়তান তো বান্দা। এর কারণ হইল শয়তান, কিন্তু যে খারাপ মানুষ সে তো বাকি 11 মাস খারাপই করছে, উল্টা পাল্টা করছে, তো পুরা 11 মাস যে খারাপ কাজ করছে, এই কারণে রমজান মাসেও ওইটার প্রভাবে সে কিছু খারাপ কাজ করে। এটা আরো বুঝে হয়ে যাবে 900 ফুট ইনশাল্লাহ। কে আছেন ইনশাল্লাহ?
দে দে।
কালকের দাম তার আপনজন যারা কবরে আছেন তাদেরকে মাফ করো এবং তার দুনিয়া এবং আখিরাত।
এবার হইছে আজাদ ভাই কালকে সারা রাত হজাগ থাইয়া খড়ি মরি আইন না ও নারাদিন ঘুমাইছে, এন্দা ব্যাক কাম করছে আমরা একলা।
আমি ভাই সরি ভাই, এই জন্য ভাই আসলে।
আসসালামু আলাইকুম কাকা, ওই কাজ ওই পাশে জায়গা হইছে মলিয়া।
আরো বলি, অল্প সময়, সময় কম, অল্প সময়ের মধ্যে একটু বলে ফেলি। কবরে আছেন সম্পূর্ণ লোকদেরকে দেখা যাইতেছে যারা কম বেশি দিতে পারবেন ইনশাল্লাহ।
রাকিব প্লেট ছাইরে দিলাম গো,
ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহ পাক সবার দানকে কবুল করুক। নবীজি হাদিসে পাকের মধ্যে বলেন, আস-সাখিয়ু করিবুম মিনাল জান্নাহ, যেই ব্যক্তি দান করে দানশীল ব্যক্তি জান্নাতের নিকটবর্তী।
লারা দাও লারা দাও।
ওয়া বাঈদুম মিনান নার, কিন্তু জাহান্নামের নিকট দূরবর্তী। ওয়া কারীবুম মিনান নাস, কিন্তু মানুষের দিলের ভিতরে তারা স্থান করে নিয়ে যান। সবাই বলে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
সবার কাছে আহ্বান, যেহেতু একটা গুরুত্বপূর্ণ কাজ।
রুহের মাগফিরাত কামনা করে সকলে সূরা ফাতিহা একবার পড়ি, সূরা ইখলাস তিনবার পড়ি। আমরা সবাই কথা বলবো না, আমরা সবাই আমলের দিকে মনোযোগী হই। সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আসলে এটা অনেক খুব ভালো লাগতেছে, কারণ এত কষ্টের পরে একটা সাকসেসফুল মোমেন্ট। ইফতারের আগে অনেক মানুষ, আসলে আমরা কল্পনা করতে পারি না যে আমাদের ডাকে এত মানুষ সাড়া দেবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে, পাশে থাকার জন্য।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।